ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বরাবরের মতো আবার চলে আসলাম বরকত শুতে, এবং বরকত শুতে আসলে কিন্তু আপনারা বরাবরের মতো পেয়ে যাবেন বেলাল আঙ্কেলকে। আঙ্কেল কেমন আছেন?
সালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম সালাম। তো আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি রেখেছেন?
জি আপনাদের ভিউয়ারদের জন্য আজকের আপনার ক্লিয়ারিং সেলসের উপরে আমরা ভালো একটা ডিসকাউন্ট রেখেছি। আমরা যা আছি একদম শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখন ক্লিয়ার সেল আর কি, যেটা তো ভালো একটা অফার দিয়ে দিচ্ছি মোটামুটি শেষ।
আচ্ছা, তো কোনটা থেকে শুরু করতে চাচ্ছেন?
হ্যাঁ আমরা শুরু করতেছি এখন, শুরু করবো আপনার এই যে এয়ার হ্যাবিট থেকে। এয়ার হ্যাবিটের দুইটা কালার আছে আমার কাছে, এটা 43 এবং 44 আছে, 43 এবং 44, 43 44। এটা 3500 টাকা বিক্রি হয়, এখন আমরা দিচ্ছি মাত্র অনলি মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা ইয়ার হ্যাবিট।
জি, আর এটা আছে 40 41, 40 41 1500 টাকা, 43 44 1500 টাকা, এই দুইটা 1500 টাকা। এটার অফার, ধামাকা অফার যেটা 1500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে
এরপর আমরা দেখাবো আপনাকে এয়ারফোর্স। এয়ারফোর্স আমার কাছে তিনটে কালার আছে, ঠিক আছে। এয়ারফোর্স আমার কাছে তিনটে কালার আছে। এই যে এটা আছে, এটা সাইজ আছে, এই যে এয়ারফোর্স ওয়ান, তিনটে কালার আছে আমার কাছে। এটা আছে 43 44, 43 44 40, 1500 টাকা, 1500 টাকা, এটাও 1500 টাকা, এটাও 1500 টাকা। এটা 43 আছে, 43 আছে 1500 টাকা, 43 44 41 1500 টাকা, ঠিক আছে। এরপরে এটা আছে এয়ারফোর্সের, এই যে এটা 40 আছে, অনলি 40 সাইজ, যাদের 40 আছে তারা নক করবে, শুধু 40 নক করবে 1500 টাকা, শুধু 40 নক করবে 1500 টাকা। এবার রিয়াক্ট দেবো, রিয়াক্ট নাইক রিয়াক্ট, এটা তো পুরোনো প্রোডাক্ট সবাই চেনে এটা মোটামুটি।
নাইক রিয়াক্ট।
অনেকে আবার মনে করবেন 2 নম্বর 3 নম্বর কিনে, এখানে খুদাই করা রিয়াক্ট কিন্তু লেখা আছে, যেহেতু খুদাই লেখা আছে দেখে নেবেন। এটা সাইজ আছে আমার কাছে 41, অনলি 41 আছে, মাত্র 1500 টাকা, 41 মাত্র 1500 টাকা। সোল কোয়ালিটি দেখে নেবেন, হ্যাঁ মাত্র 1500।
আচ্ছা আঙ্কেল, আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশন হয়েছে Mirpur 1, Baghdad shopping complex, Mirpur 1, Dhaka-1216, দ্বিতীয় তলা 35 নম্বর দোকান, বরকত শু। এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
আমাদের আগাম কোনো টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ দিলে হবে। ঢাকাতে 100, ঢাকার বাইরে 150। এই চার্জটা পাঠিয়ে দিলে আমরা স্টেড ফাস্টের মাধ্যমে আপনাদের একদম ঘরে জুতা পাঠিয়ে দেবো। জুতা পরে দেখে পায়ে দিয়ে পছন্দ হয়ে যদি হয় ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এরপর আমরা দেখাবো বীর, বীর আছে, বীর 44 আছে, বীর শুধু 44 আছে। এটা সোল কোয়ালিটি ভালো, হালকা, যারা একটু চাই ওই রকমের, এটাও খুব ভালো কোয়ালিটির মান। এটাও আমরা 1500 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 1500 টাকা, 1500 টাকা, মাত্র 1500 টাকা।
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আঙ্কেল কিন্তু দোকান ছেড়ে দেবে, সেই উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, জাস্ট ক্লিয়ারেন্স ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
তো যারা কিনা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন,
যারা নেবেন নিচ্ছুক তারাই শুধু নক করবেন আমাকে, ওকে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা ঠিক আছে। এবার আমরা দিব লাম্বারগিরি, লাম্বারগিরি আছে 44, লাম্বারগিরি 44। এই দেখেন কত সুন্দর বাবুল, হ্যাঁ লাম্বারগিরি কত সুন্দর বাবুল। এটা 44 সাইজ আছে অনলি, শুধু আমার কাছে শুধু 44 সাইজ আছে, যাদের প্রয়োজন যোগাযোগ 44 সাইজ। এটা দেবো অনলি মাত্র 1200 টাকা, অনলি মাত্র 1200 টাকা, 44 সাইজ অনলি মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এবার দেবো একটা ফ্যাশন, ফ্যাশনের আমার কাছে এইটা দুইটা কালার আছে, ফ্যাশনের দুইটা কালার আছে। এটা আছে 44, অনলি 44 আছে, 1500 টাকা, অনলি 44। এটা আছে 43, 43 40, 1500 টাকা। সোল কোয়ালিটি খুবই ভালো, হালকা, যারা চায় নরম সফট, অনেকে চায় নরমে, এইটা নরম সফট, জি জি ফ্লেক্সিবল।
খুবই ফ্লেক্সিবল জুতাটা।
এরপরে আমরা দিব এই যে এডিডাস গ্লেজি, এডিডাসের গ্লেজি, এটা আছে আমার কাছে 43 সাইজ আছে, 43 শেষ পর্যায়ে 43 সাইজ আছে অনলি মাত্র 43 সাইজ, মাত্র 1500 টাকা, মাত্র গ্লেজি, এডিডাসের গ্লেজি মাত্র 4300 টাকা, 43 সাইজ আছে 1500 টাকা।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এরপর দেখাবো আপনি এয়ারফোর্স, এই যে লো, এয়ারফোর্স লো আছে, এরা 44 আছে, 40 আছে, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা এয়ারফোর্স,
1800 টাকা, 1900 টাকা বিক্রি করছি, আর মাত্র 1300 টাকা দেবো। এবার এটা আছে হাই আছে আর কি, হাই, হাই যদি যাদব কারো প্রয়োজন হয় নিতে পারেন, এটা 42 সাইজ আছে আমার কাছে, মাত্র 1500 টাকা, হাই 1500 টাকা। যান 1400 টাকা, 1400 টাকা, 42 আছে, 1400 টাকা, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা,
এরপর আমি দেবো জর্ডান 4, জর্ডান 4-এর আমার কাছে একটা কালারই শুধু আছে, 40 41 আছে, 40 41 মাত্র 1800 টাকা, 40 41 দুইটা সাইজ আছে 1800 টাকা। এটা হলো 2800 টাকা বিক্রি হয়, আমি দেবো 1800 টাকা। ওয়েম গ্রেড, গ্রেড হচ্ছে ওয়েম গ্রেড, ঠিক আছে, ওয়েম গ্রেড। হ্যাঁ, এবারে দিলাম আমি ব্লেজার, ব্লেজার দেবো, ব্লেজার, ব্লেজার যাদের প্রয়োজন 44 সাইজ আছে, মাত্র 1000 টাকা, অনলি মাত্র 1000 টাকা ব্লেজার। 1800 টাকার মিলে মাত্র 1000 টাকা, 44 সাইজ আছে, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এবার দেবো আপনার পান্ডা, পান্ডা আছে আমার কাছে 43, পান্ডা 43 আছে, যদি কারো প্রয়োজনে যোগাযোগ করবেন, মাত্র 1000 টাকা, 1500 টাকা, এখন 1000 টাকা, মাত্র 1000 টাকা। সোল কোয়ালিটি হালকা, যাদের প্রয়োজনে যোগাযোগ করবেন। এবার আমরা দিব এটা একটা জুতা আছে খুব সুন্দর, সোল কোয়ালিটি যথেষ্ট একদম খুব পুরো সোল, হ্যাঁ, এগুলো যথেষ্ট সময় দিবে। এগুলো যারা নিতে চান দেবেন। আমার কাছে এটা 44 সাইজ আছে, 44 সাইজ অনলি মাত্র অফার প্রাইস মাত্র 1500, অফার প্রাইস মাত্র 1500, যান 1400, অফার প্রাইস 1400, 44 সাইজ আছে 1400, যারা যোগাযোগ করবেন নেবেন যোগাযোগ করবেন।
মাত্র 1500 টাকা,
এবং 40 আছে, 43 এবং জয়রেট 43 এবং 44, 43 এবং 40 সাইজ আছে আমার কাছে। এটা দেবো 1500 টাকা, মাত্র 1500 টাকা, যা 1400 টাকা দিয়ে দিলাম, 1400 অফার প্রাইস 1400, আপনি রেগুলার প্রাইস 2200 টাকা বেশি, আমরা এখন দিয়ে দিলাম 1400, 1500 না 1400 দিয়ে দিলাম। এরপরে দেবো ওয়ান ব্ল্যাক, যারা স্কুলে যে অনেক স্টুডেন্ট আছে পরে 44 চাই, আমার কাছে 44 সাইজ আছে অনলি মাত্র। তো আমি এটা 1800 টাকা বিক্রি করি, এখন মাত্র 1000 টাকা দেবো অনলি মাত্র, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা এয়ারফোর্সের, অবিশ্বাস্য প্রাইস।
জি, এয়ারফোর্স ওয়ান। আমি ক্লিয়ারেন্স সেল যেহেতু আমি আছে 44, আমি ছেড়ে দেবো, ঠিক আছে।
ওকে,
তো যারা প্রয়োজন হয় শুধু তারাই শুধু নক করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। ডিওর হাইনেক, ডিওর হাইনেক এটা 44 সাইজ আছে আমার কাছে, 44 অনলি 44। যাদের নেবে তো এগুলো আবার 2200-2300 টাকা বিক্রি, এখন মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা ডিওর, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা ডিওর।
40 সাইজ যারা নেবেন শুধু তারাই নক করবেন।